অনেকদিন পর গ্রামের বাড়িতে ফিরছে জেরিন। রাস্তায় দাঁড়িয়ে থাকা রিকশাগুলোকে সে জিজ্ঞেস করছে যে ওরা ওকে পৌঁছে দেবে কিনা। তখনই একজন রিকশাওয়ালা জেরিনকে কাছে এসে কথা বলার অনুরোধ জানায়। জেরিন তখন সেই রিকশাওয়ালার কাছে এসে বলে, এই ভাই, যাবে নাকি? রিকশাওয়ালা বলল, কোথায় যাবেন আপা? এই তো সামনে, আমার বাড়ির ওখানে যাব। জেরিন এই কথা বলেই রিকশায় উঠতে যাবে, তখন হঠাৎ করেই সেখানে আরও একজন রিকশাওয়ালা এসে দাঁড়ালো। রিকশাওয়ালাটার মুখটা করুণ আর তার গায়ে ছিল ছেঁড়া জামা। প্রথম রিকশাওয়ালা তখন দ্বিতীয় জনকে বলল, এ কি আবুল ভাই, আজ এত দেরিতে? আমি ভাবলাম তুমি আর আসবেই না। এসেছো যখন তখন তুমিই প্যাসেঞ্জার নিয়ে যাও, আমি অন্য যাত্রী পেয়েই যাব। জেরিন কিছুক্ষণ রিকশাওয়ালার দিকে তাকিয়ে থেকে বলল, না না, আমি ওনার সাথে যাব না, তুমি নিয়ে চলো তো। প্রথম রিকশাওয়ালা তখন বলল, না আপা, আমি আপনারে নিয়ে যাব না। এতক্ষণ আবুল ভাই ছিল না তাই বাধ্য হয়ে যাচ্ছিলাম, কিন্তু ওনাকে দেখার পর আর তা সম্ভব না। জেরিন তখন খানিকটা অবাক হয়, রিকশাওয়ালা এতগুলো টাকা ভাড়া পাওয়া সত্ত্বেও তাকে নিয়ে যেতে চাইছে না কেন? নিজের ব্যবসার লাভ আবার কেউ অন্যকে ছেড়ে দেয় নাকি? এসব ভাবতে ভাবতে জেরিন বলল, আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, আমি আপনাকে এতগুলো টাকা দিব বললাম, তাও আপনি আমাকে নিয়ে যাচ্ছেন না কেন? এতে তো আপনারই লাভ হতো। জেরিনের রিকশাওয়ালা তখন বলল, আসলে আফা, আবুল ভাই অনেক গরিব মানুষ, তার ছেলেরাও উনারে দেখে না, মারধর করে, খাইতেও দেয় না। আবুল ভাই খুব কষ্টে থাকে, একটাও প্যাসেঞ্জার চাপে না ওনার গাড়িতে, তাই আমরা সারাদিনের সবচেয়ে বেশি ভাড়াটা ওনারে দিয়া দেই। জেরিন তখন আর কোনো কথার উত্তর না দিয়ে বলল, কিন্তু আমি তো ওনার গাড়িতে চাপতে পারবো না। রিকশাওয়ালা তখন বলল, তাহলে আপা আপনি হাইটা চলে যান, আমাদের কিছুই করার নাই। এতক্ষণ আবুল ভাই চুপচাপ দাঁড়িয়েছিল, কিন্তু মানুষটাকে হেঁটে যেতে হবে দেখে বলল, না আফা, আপনারে হাইটা যাইতে হইব না। এতক্ষণ জেরিন আবুলের মুখটা ভালো করে দেখেনি, হঠাৎই চোখে চোখ পড়তে বলল, আব্বা তুমি রিকশা চালাচ্ছ? আবুল তখন বলল, তাছাড়া উপায় কি মা? তখন জেরিন অবাক হয়ে বলল, আমি যে মাসে মাসে বড় ভাইয়ের কাছে তোমার জন্য টাকা পাঠাই যাতে তুমি ভালো থাকো। আবুল তখন বলল, মা, তুমি যে টাকা পাঠাও তার কানাকড়িও আমি পাই না। তোমার বড় ভাইয়ের কাছে আমার মারধরও খাইতে হয়, আবার ভাতও জোটে না দুই বেলা। আমারে বলা হয়েছে তুমি নাকি কোনো টাকাই পাঠাও না, অগত্যা পেটের দায় আমি রিকশা চালাই। জেরিন এ কথা শুনে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি তো এত কিছুর কিছুই জানতাম না। আমাকে ভাইয়া ফোন করে বলতো তুমি নাকি ভালো আছো, তাই আমি প্রতি মাসে 15,000 টাকা তোমার জন্য পাঠাই। তুমি পারলে আমাকে ক্ষমা করো বাবা, কাজের চাপে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে তোমার খবরই নিতে পারতাম না। যাই হোক, তোমার প্রতি অনেক অবহেলা হয়েছে, আজ থেকে তুমি আমার কাছেই থাকবে, চলো তো। আবুল তখন বলল, উঠ মা, তুই আমার রিকশায় উঠ। জেরিন তখন রিকশায় উঠে বসে। বড় ভাইয়ের সঙ্গে তার অনেক বোঝাপড়া আছে। আসলে বাবা মায়ের অযত্ন করা সন্তানদের সমাজে কোনো জায়গা নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।